আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন আমার আম্মু মারা গেছে আজকে এক বছর হচ্ছে।
এটা এটা কথা যুক্তি আছে।
আব্বু তো অনেক আগে, যাই হোক।
আঙ্গো বিদেশি সানি সানি
আর তেমন আপু আম্মু সবার জন্য দোয়ার জন্য আমরা একটা খাবার আয়োজন করেছি।
তুমি এলা ইয়া কি কয় তারে,
এখানে আমাদের এলাকা ভিত্তিক কিছু লোকজন আছে এবং
আঙ্গো মামুন ঠিক আছে, কই মামুন কোন দে। ও আচ্ছা,
গরিব দুঃখী এবং কি মাদ্রাসার মেসকিন যারা আছে অসহায়, তাদের দেখে দেখে এমন প্রায় দুশো লোকের আয়োজন করা হয়েছে।
এই তো আঙ্গো না কি এন্দি, এই যে তাড়াতাড়ি হ্যাঁ ও তো হোসেন ভাই আই গেছে।
এবং এই কারণে করা হয়েছে, কার ভিতরে কি আছে কেউ জানে না, কার দোয়া আল্লাহ পাক কবুল করে। হয়তো এই মাসুম বাচ্চারা দুইটা ভালো খাবার খেতে পেরে হয়তো তাদের
ওরে কাশু ভাই, ও ভাই,
যেমন খাওয়ার পর তাদের মনের আখাতির থেকে যে দোয়াটা আসে ওটাই হলো আসল দোয়া, যেটা না বলে চলে আসে, এটাই দোয়া রসুল আল্লাহ পাক
ধর ইব্রাহিম।
আম্মু আব্বুকে জান্নাতবাসী করবে এবং মাফ করে দিবে এই আশা রেখে এই আয়োজন। এবং আমরা যারা দুনিয়াতে আছি, আমাদের এটা সকল ফ্যামিলি থেকে উচিত, যারা আমাদেরকে ছেড়ে চলে গেছেন তাদের জন্য মাঝে মাঝে এরকম ফ্যামিলি ভাবে আয়োজন করে তাদের রুহের মাগফিরাতের দোয়া করা, এটা মুসলমান হিসেবে সকলের দায়িত্ব।
হোসেন ভাই
তাই সবাই সবার জায়গা থেকে এটা করা এবং কর্তব্য।
হ্যাঁ গোস্ত যে কোনো একজনের দায়িত্ব দিবে।
কেননা ওনারা যা যারাই দুনিয়া, আমরা আমরা চলে যাবো, কিন্তু আমরা চলে যাওয়ার যতক্ষণ আছি ততক্ষণ তো আমরা চেষ্টা করি সবাইকে নিয়ে থাকতে, খেতে এবং কিছু করে দিই।
ঠিক আছে ওরে ফলাইছে তুই কই গেছ?
ঠিক আমরা মরে যাওয়ার পরও যারা মরে যাবে তাদের জন্য এটা কর্তব্য হয়ে দাঁড়ায় আপন জনের জন্য দোয়া পাঠানো। কারণ আমরা দোয়া ছাড়া আর বাকি কিছু পাঠাতে পারবো না, টাকাও পারবো না, পয়সাও পারবো না। শুধু কি পারবো? শুধু পারবো মানুষ সেবা। মানুষ সেবায় আল্লাহর সবচেয়ে বড় পছন্দ।
ফেলে ডাকাই দাও,
কারণ এই আমাদের এই মানুষের জন্য আল্লাহ পাক কুল নায়ক সব সৃষ্টি করে। তাই আল্লাহ পাক মানুষকে ভালোবাসলে আল্লাহ পাক নিজেও খুশি হয়ে যান। কেননা খোদ এই মানুষের জন্য আল্লাহ পাক সব সৃষ্টি করেছেন, এটা আমরা সবাইকে আমরা জানি। তাই একজন মানুষের মুখে হাত তুলে দেওয়া এটা অনেক পছন্দ এবং আল্লাহ পাক পছন্দ করে, এটা আমরা সবাই জানি।
খা খা সুন্দর করে
যাই হোক, দেখতে পাচ্ছেন খাবার চলতেছে।
এরে ফেলে তো দে।
এমনকি আমি অনেক, যেহেতু আমি অনেক বিজি অবস্থা, তাছাড়া আমি অনেকগুলো ভিডিও বানাবো, স্মৃতিগুলো তুলে ধরবো। এমন এই ভিডিওগুলো সম্পূর্ণ অনেকে দেখলে হয়তো তাদের কিছু স্মৃতি, কিছু আপনজনের কথা মনে পড়বে, দেখবেন ভালো লাগবে। এই সব মিলেমিশে ভিডিও বানানোর উদ্দেশ্য আর সবাইকে উৎসাহিত করার জন্য।
তুই না না
এবং অবশ্যই সবাই যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আমার কথাগুলো নিশ্চয় মনে পড়বে বা বুঝবেন।
আচ্ছা আঙ্গল
তা আমি মনে করবো অবশ্যই যদি একজন মুসলমান হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার মা আপুর জন্য দোয়া করবেন এই ভিডিওর মাধ্যমে। যে দেখেন পুরো ভিডিওতে দোয়া করবেন এবং আল্লাহ যেন তাকে তাদেরকে জান্নাতবাসী করে।
গ্রামী পরিবেশে দেখতেছেন অসাধারণ হাসি মুখে সবাই খাইতেছে। তাহলে এটুকু তো আনন্দ। এটাই হওয়া চাই। আমরা আমরা কিছুই নিয়ে যেতে পারবো না, যে যা কিছু করেন না কেন, সময় হলে আল্লাহ পাকের টাইম অনুযায়ী চলে যেতে হবে আপনাকে, এক সেকেন্ডও থাকা সম্ভব না। যাকে আল্লাহ পাক যতদিন হায়াত দিয়েছে দুনিয়াতে, ততদিনের বাইরে আমরা কেউ চাইলেও থাকতে পারবো না। কিন্তু আমরা যতদিন আল্লাহ পাক আমাদেরকে হায়াত দিয়েছে, এখানে আমাদেরকে অনেকগুলো পরীক্ষা দিয়েছে, শুধু নিজে খামো যে পরীক্ষা না, আল্লাহ পাকের কর্ম অনুসারে ফল। আপনাকে আপনার এই ভালো কাজগুলো একসময় ভালো হয়ে দাঁড়াবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।